এই গরমের সময় এইরকমভাবে যদি খাসি মাংস রান্না করেন তাহলে কিন্তু রোজই এই খাসি মাংসের ঝোল খাওয়া যাবে। খুবই হালকা পাতলাভাবে রান্না করব, ভীষণই light অথচ খুবই সুস্বাদু খেতে। নমস্কার বন্ধুরা, মিক্সড ফিউশন Somar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আর দেরি কেন, শুরু করে দিই রান্না। এর জন্য প্রথমে দেখুন আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর এখানে আমি পাঁচশোর মতো মাংস অর্থাৎ খাসি মাংস ব্যবহার করব। এখানে পাঁচশোর মতো খাসি মাংস কুকার দিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা এই প্রেশার কুকারে দিয়ে দিলে কিন্তু মাংসের মধ্যে কিন্তু লবণটা ভালোভাবে ভেতরে চলে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে প্রেশার কুকারে ঢাকাটা বন্ধ করে গ্যাসের মধ্যে চাপিয়ে ফ্লেমটা অন করে দিয়ে চারটে সিটি এখানে দিয়ে দেবো। ফুল ফ্লেমে কিন্তু চারটে সিটি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নামিয়ে নেবো। নামিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো যাতে সিটিটা অটোমেটিক বেরিয়ে যায়। তারপরে দেখুন আমি এখানে খুলেছি, আর এখানে দেখুন মাংসটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে চর্বি আছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কড়াই সর্ষের তেল। mutton ওদিকে সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। সর্ষের তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, কারণ আপনারা দেখেই বুঝতে পারছেন যে mutton এর মধ্যে প্রচুর চর্বি আছে। তাছাড়াও এটা যেহেতু গ্রীষ্মকালের একটা হালকা পাতলা রেসিপি, সেজন্য কিন্তু এখানে তেলটা খুবই কম ব্যবহার করব। এবার দেখুন এখানে হলুদ আর লবণ দিয়ে এখানে আলুটাকে ভেজে নিচ্ছি। যে কোনো মাংসই বলুন, বাঙালিদের কিন্তু আলু না হলে চলে না, সেজন্য অবশ্যই আমি এখানে একটু আলু দিয়েছি। আর আলুটাকে একটু ছোট ছোট আলু সাইজের আলু, যেটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। ঢাকা দিয়ে আলুটাকে এরকম হালকা লাল করে ভেজে তুলে নেব। যারা খাসি মাংস খেতে খুব পছন্দ করেন, যদি এইরকমভাবে রান্না করেন তাহলে কিন্তু রোজ খেলেও কোনো রকম অসুবিধে হবে না, কারণ এটা একদমই ভীষণ light recipe অথচ সুস্বাদু রেসিপি। তো দেখুন এখানে আলুটাকে আমি ভেজে পুরোপুরি তুলে নিলাম। আর এখানে তেলের যে পরিমাণটা, তেল কিন্তু খুবই অল্প আমি এখানে ব্যবহার করছি, কেন কি যেহেতু খাসি মাংসটার মধ্যে চর্বি আছে, আর তাছাড়াও এটা গ্রীষ্মকালীন রান্না বলে আমি একেবারে কিন্তু তেল মশলা কম দিয়ে খুব হালকা পাতলা এই ঝোলটা বানাবো। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম এখানে তিন থেকে চারটে মতো, অর্থাৎ বড় সাইজ হলে তিনটে দিলে হবে, আর মাঝারি হলে কিন্তু চারটে দিয়েছি। এবার পেঁয়াজটার মধ্যে লবণ দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু নরম করে নেব। পেঁয়াজটা দেখুন নরম হয়ে গেছে আর একটু হালকা ভাজাও হয়ে গেছে কিন্তু। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা বড় চামচের এক চামচ, রসুন দিয়ে দিচ্ছি এক চামচ। যেহেতু হালকা পাতলা রেসিপি হবে সেই জন্য কিন্তু মশলা খুব বেশি একটা দেব না। এবার এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। সবই কিন্তু ছোটো চামচের এক চামচ আর বড় চামচ হলে কিন্তু হাফ চামচ, খুবই কম।
এখানে আপনারা যদি এই গুঁড়ো লঙ্কা অর্থাৎ ঝালের জন্য যে গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করেছি সেটা যদি খেতে না চান সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করা যাবে। এবার দেখুন আমি মশলাটা কষানোর জন্য জল দিয়ে দিলাম, নইলে কিন্তু কড়াই লেগে যাবে আর মশলাটা কষানোও যাবে না। জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কিন্তু মিনিট পাঁচেক ধরে আমি কষে নিয়েছি। মশলা কিন্তু একেবারে কষানো হয়ে গেছে। যেহেতু তেল কম দিয়েছি দেখুন একদমই কিন্তু পেঁয়াজের মধ্যে তেল নেই। এবার এখানে সেদ্ধ করে রাখা mutton টা দিয়ে দিচ্ছি, অর্থাৎ খাসি মাংসটা যে সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে সেটা কিন্তু দিয়ে দিলাম। আর এই যে স্টকটা রেখেছি এই স্টকটাও কিন্তু কাজে লাগবে। আমি এই স্টকটা দিয়েই এই mutton টাকে একটু কষিয়ে নেব মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো। যেহেতু mutton টা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি ভাজা আলুটা সঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করে mutton এর স্টকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো এরকম দুবার। দুবার ঢাকা চাপা দিলেই কিন্তু এরকম আলুটাও বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবে আর এখানে mutton টাও কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে। এবার দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি mutton এর যে স্টকটা অর্থাৎ সেদ্ধ করার যে জলটা সেই জলটা এখানে দিয়ে দিলাম। এখানে যদি আরও পাতলা খেতে চান তাহলে কিন্তু আপনারা আরও এক্সট্রা জল ব্যবহার করতে পারেন, তবে এটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে, আমি এর বেশি আর পাতলা করছি না। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখানে খুব সামান্য চিনি দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণে চিনিটা ব্যবহার করলাম। এবার দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হবে। এবার এবার মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ফুটে যাওয়ার পর লো ফ্লেমে রেখে দিয়ে এরকম একেবারে সুন্দরভাবে রান্না করে নিতে হবে। দেখুন একদম খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর লো ফ্লেমে কিন্তু শেষের দিকে বেশ কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। আর কতটা সুন্দর কালার এসেছে দেখুন, আর খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা পুরো রেসিপিটি দেখলেন কতটা কম তেল মশলায় এই রান্নাটা করেছি, অথচ কতটা সুন্দর কালার এসেছে দেখুন, আর খেতেও কিন্তু দুর্দান্ত। এখানে কিন্তু আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করিনি। যারা গরম মশলা খাবেন দেবেন, তবে বলবো যারা খাসি মাংসের গন্ধটা পছন্দ করেন তারা কিন্তু এইভাবে রান্না করে দেখবেন দুর্দান্ত খেতে হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।